যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে, আমরা যদি সচেতন না হই, যখন তখন আমরা সাইবার ক্রাইমের শিকার হতে পারি। তো সরকারি একটা অ্যাপ রয়েছে, প্রত্যেকের ফোনে থাকা প্রয়োজন অ্যাপটা। সেই অ্যাপটা সম্বন্ধে আজকে বলবো। প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে লিখবেন এম কবচ, এম বড় হাতের বা ছোট হাতের এম দেবেন, একটু গ্যাপ দিয়ে কে লেখার সাথে সাথে দেখবেন এম কবচ টু চলে আসবে। এই অ্যাপটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ, দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট লেখা আছে, সরকারি অ্যাপ। এই অ্যাপটা প্রত্যেকের ফোনে থাকা প্রয়োজন, ইনস্টল করবেন, ঠিক আছে। অ্যাপটা ব্যবহার করার আগে গুগল বা ইউটিউবে এই অ্যাপ সম্বন্ধে আপনারা দেখবেন, বিভিন্ন আধিকারিক, পুলিশ আধিকারিক বা বিভিন্ন সাইবার ক্রাইম অফিসাররা এই অ্যাপটা ডাউনলোড করতে বলছে আমাদের প্রত্যেককে। সেই অ্যাপ সম্বন্ধে আজকে আপনাদের আমি একটু জানাতে চাই। প্রত্যেকের ফোনে অ্যাপটা থাকবে, থাকলে আপনারা সাইবার ক্রাইমের হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। এই অ্যাপটা ডাউনলোড করা এবং ব্যবহার করা খুবই সহজ। ডাউনলোড করার পর আপনাকে এবার সেটিংয়ে পারমিশন যেতে পারে। যদি অনেকের ফোনে পারমিশন অটোমেটিক নিয়ে নেয়, না থাকে এরমভাবে পারমিশন এখানে গিয়ে দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে এই অ্যাপটা চালু হয়ে যাবে। এই অ্যাপের মাধ্যমে আপনি স্ক্যান করে আপনার ফোনে যদি এপিকে কোনো ফাইল থাকে, কোনো ভাইরাস থাকে, কোনো এমন কোনো অ্যাপ রয়েছে যা আপনার ফোনে মাইক্রোফোন, ক্যামেরা সবটাই অ্যাক্সেস করছে, আপনার ফোনের যত ইনফরমেশান সবটাই থার্ড পার্টি অ্যাপকে সেটাকে অ্যাক্সেস করতে দিচ্ছে, পারমিশন দিচ্ছে, আপনার ফোনে থাকা রিস্ক হয়ে যাবে, সেই অ্যাপগুলোকে আপনি এখান থেকে আইডেন্টিফাই করে সেটাকে আনইনস্টল করে দিতে পারেন আপনার ফোন থেকে, বা ফোনে রাখা ঠিক হবে না আপনি সেটা জানতে পারবেন। ফোনকে সিকিউর রাখতে গেলে সরকারি এই অ্যাপটা আপনার ফোনে থাকা প্রয়োজন, এটাই হলো পরিষ্কার কথা, ঠিক আছে। যদি আপনি সাইবার ক্রাইম থেকে রক্ষা পেতে চান তাহলে এই অ্যাপটা সম্বন্ধে ভালো করে জানুন, এই ভিডিওতে দেখলেন, এর পাশাপাশি গুগলে একবার সার্চ করে দেখবেন, এই অ্যাপ সম্বন্ধে ইনফরমেশান নেবেন। এছাড়াও ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটেও সরকারি অফিসাররা, সরকারি আধিকারিকরা, সাইবার ক্রাইম অফিসাররা, পুলিশ আধিকারিকরা সবাই জানাচ্ছেন এই অ্যাপটা ডাউনলোড করার জন্য। আমি আমার ফোনে এই অ্যাপটা ডাউনলোড করছি, তাই আপনাদের জানিয়ে দিলাম যে অ্যাপটা ডাউনলোড করতে পারেন। এইখানে টাচ করার সাথে সাথে স্ক্যান হবে, আপনার ফোনে যত অ্যাপ আছে সব স্ক্যান হবে। হওয়ার পর আপনার ফোনের মধ্যে যে অ্যাপগুলো থাকা ঠিক নয় সেটাকেও আপনার দেখিয়ে দেবে, যে অ্যাপটা ভাইরাস ঘটিত অ্যাপ থাকা খুব রিস্ক সেটাও আপনাকে দেখিয়ে দেবে, আর যে অ্যাপগুলো থাকা সিকিওর সেটাও আপনাকে দেখিয়ে দেবে, ঠিক আছে।